হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা যাচ্ছি পরীক্ষা সেন্টারে। মেয়ের আজকে পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা। তো সেখানে তাকে দিতে পরীক্ষা সেন্টারে দিয়ে আসার জন্য যাচ্ছি। তো আমাদের রাস্তাগুলো দেখেন কি সুন্দর গাছ দুই পাশ দিয়ে, রাস্তার দুই পাশ দিয়ে খুব সুন্দর গাছ, মানে হেঁটে গেলে রোদ পড়বে না মাথায়, রোদ লাগবে না। তো চলন্ত গাড়ি দিয়ে এভাবে যাচ্ছি। আর একটা স্কুল, প্রাইমারি স্কুল, সাথে হাই স্কুলও আছে। এটা বিরাট বড় মাঠ তাদের। তো তিনজন বসেছি, যেহেতু একটু সমস্যা হচ্ছে এই জন্য ভালো মতো ভিডিও করতে পারিনি, যেটুকু আপনাদের দেখালাম অনেক কষ্ট করে। তারপরে এটা হলো নদী, নদীর ব্রিজ। আমাদের এই বাড়ি থেকে শহরে যেতে যে নদী পাওয়া যায় সেটা। তো এই যে দেখেন দুই পাশে রেলিং দিয়েছে কি সুন্দর করে, আর অনেক পানি। এখন তো বর্ষা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে।
অফ করে আমি ভিডিও করতেছি। এত সুন্দর আজকে সুযোগ পাইছিলাম ইয়ে।
এই যে আমরা চলে এসে গেছি। তো এখানে যে দোকান, দোকানে ভাবলাম মেয়েকে দিয়ে আসলাম আর কি পরীক্ষা হলে, সেটা আপনাদের আজকে দেখাতে পারলাম না, কারণ প্রতিদিন একটা ভিডিও তেমন ভালো লাগে না। তো এখানে নাস্তা খাওয়ার জন্য আমরা এই যে বসলাম। যদিও বা নাস্তা ভাত সকালে খেয়ে আসছি গরম গরম, তারপরে অনেকক্ষণ এদিকে ছিলাম সেহেতু একটা করে বিস্কিট আর চায়ের অর্ডার দিল। একটু পানি খেয়ে বিস্কুট খেয়ে এখন আমরা আমাদের জন্য চা বানাচ্ছে। এটা রাস্তার ধারে দোকান, তো সেই দোকানে বসে একটুখানি আমরা জিরা নিচ্ছি। এই যে লাল চা, তো লাল চাটা ফ্রেশ লাগবে, গলা টলা ভালো লাগবে, এই জন্য লাল চা আদা দিয়ে গরম মশলা লং দিয়ে ভালো লাগবে। এই যে আপনাদের দাদা চায়ে চুমু দিতে লেগেছে, আমিও খেয়ে ফেললাম। এখন আবার রওনা দিলাম আমরা বাড়ি ফেরার পথ, এটা বাড়ি ফিরে আসতেছি। তো এটা হলো আমাদের বড় নদী, এটা ইন্ডিয়ায় চলে গেছে এই নদীটা। আর এই যে দেখেন এটা হাইওয়ে ব্রিজ, এটা দিনাজপুর টু ঢাকা যাওয়ার রাস্তা। তো এই যে ব্রিজ পার হতে বেশ লম্বা টাইম একটু, ব্রিজে যে পার হয়ে গেলাম। তো ভালো, আমাদের এই সুবিধা দেওয়ার জন্য অনেক অনেক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
এই যে দেখেন, স্মুথ রাস্তা, খুব সুন্দর রাস্তা। আর দুই পাশে সবুজ ঘরবাড়ি, গাছপালা। এই যে দুধারে কি সুন্দর ঘরবাড়িগুলো। গ্রাম যদি বা গ্রাম, অথচ শহর দুটাই মিলেমিশে আছে। এই দেখেন, অনেক ধান লাগানো আছে দুই পাশে। আর এখানে তেলের স্টেশন। তো রাস্তায় আপনাদের আমি বেশি দেখাইলাম, রাস্তাতে আসতে গিয়ে যেটুকু ভিডিও করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক নতুন নতুন জায়গা ভরাট করে কলা গাছ লাগিয়েছে। আর এই যে স্কুল, প্রাইমারি স্কুল, আর ওই সাইডে আছে হাই স্কুল। তখন যেহেতু যাওয়ার সময় ভালো দেখাতে পারিনি, এই জন্য আসার সময় আরেকটু আমি ভিডিও করলাম। আর এই যে আপনাদের দাদা আমাকে রেখে সে আবার চলে যাচ্ছে তার কাজে। এই তো আমি চলে আসছি। এখন এই ছাগলগুলোকে আমি খাওয়াবো, ঘরের যাবতীয় কাজগুলো আমি কাজ করব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন। আর আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর বাগানে একটু ঢুকলাম, এই যে দেখেন পেঁপে পড়ে আছে, তো পেঁপেটা তুলে নিলাম। আর বাগানটা একটু আপনাদের দেখাই। এই যে পেঁপেটা সুন্দর, এক সাইডে পাখি খেয়েছে, এটা এখন ফেলে দেব, কী করার।
ঘুরে আসলাম পরীক্ষা দিয়ে থেকে, এখন বাগানে চলে আসছি।